সূর্যের আলো গাছের পাতায় ঝলমল করছে, পাখিরা চিঁচি করছে, বানর গাছে দোল খাচ্ছে আর নদীর পাশে হরিণ জল খাচ্ছে। জঙ্গলের রাজা সিংহ গর্জন করে ওঠে, আজ জঙ্গলের উৎসব, কিন্তু আমার সোনার ঘন্টা কোথায় গেল? সব প্রাণী অবাক হয়ে চারিদিকে খোঁজে। সোনার ঘন্টা ছিল গাছের ডালে ঝুলানো, কিন্তু এখন তা উধাও। বানর বলে, আমি দেখেছি এক চকচকে লেজওয়ালা কেউ এখানে এসেছিল। টিয়া পাখি বলে, আমি দেখেছি নদীর পাশে কিছু একটা চকচক করছিল। তখন সবাই মিলে যায় নদীর দিকে। নদীর তীরে দেখা যায় এক ছোট্ট শিয়াল দাঁড়িয়ে আছে, তার পায়ের পাশে ঘন্টাটি দেখা যাচ্ছে। ঘন্টাটি কাদায় আটকে। সবাই চেঁচাতে শুরু করে, ওই শেয়াল ঘন্টাটি চুরি করেছে। শেয়াল ভয় পেয়ে বলে, না না, আমি শুধু কাদা থেকে এটা তুলতে গিয়েছিলাম। সিংহ বলে, প্রমাণ দাও শেয়াল, তুমি দোষী নাকি নির্দোষ? তখন শেয়াল বুদ্ধি করে টিয়া পাখিকে বলে, তুমি একটু আকাশ থেকে দেখো, এই ঘন্টা এখানে কিভাবে এলো? টিয়া পাখি উড়ে দেখে পাশে বড় গাছের ডাল ভেঙে পড়েছে। ঘন্টা সেই ডালসহ গড়িয়ে নদীর ধারে এসেছে। সবাই অবাক। বানর বলে, তাহলে শেয়াল সত্যিই নির্দোষ। সিংহ হাসে আর বলে, শেয়াল, তোমার বুদ্ধির জন্য আজ তুমি হবে জঙ্গলের জ্ঞানী বন্ধু। সব প্রাণী তালি দেয়, পুরো জঙ্গল ভরে ওঠে হাসি আর আনন্দে। কাউকে দোষারোপ না করে আমাদের সত্যিটা খুঁজে দেখা উচিত।